ভারতীয় ক্রিকেটের সবচেয়ে বড় দুই ব্যাটিং স্তম্ভ বিরাট কোহলি এবং রোহিত শর্মার মধ্যে সম্পর্কে চির ধরেছিল বারবার। কখনো কখনো তা বড় ফাটলেও রূপ নেয়। দু বিশ্বকাপের সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে হারের পর বিদায় নেয় ভারত। মূলত এরপরই দুজনের সম্পর্কের শীতলতা নিয়ে গুঞ্জন শুরু হয়। সেই ম্যাচে হেরে যাওয়ার কারণ হিসেবে বোলারদের দায়ী করা হয়, কিন্তু বোলাররা দাবি করেন হারের মূল দায় তাদের নয়, বরং অন্যায়ভাবে তাদের বলির পাঠা বানানো হচ্ছে। এই ইস্যুতে কোহলির সঙ্গে মতের মিল হয়নি রোহিতের। দলে কোহলির একচ্ছত্র ক্ষমতা নিয়েও ওঠে প্রশ্ন। ক্রিকেট দলের সফরে স্ত্রীদের সঙ্গে রাখা না রাখার বিতর্ক নিয়েও দুজনের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। ভারতীয় ক্রিকেট বোর্ডের নিয়ম অনুযায়ী সফরে স্ত্রীরা সঙ্গে থাকতে পারবেন সর্বোচ্চ পনেরো দিন। খবর বেরোয় নিয়মের তোয়াক্কা না করে রোহিত পুরো আসরে স্ত্রীকে সঙ্গে রেখেছিলেন। তবে বিশ্বকাপ জুড়ে রোহিত ছিলেন অবিশ্বাস্য ফর্মে। রেকর্ড পাঁচটি সেঞ্চুরি তুলে নিয়ে সংগ্রহ করেন টুর্নামেন্ট সর্বোচ্চ ছশো আটচল্লিশ রান। এসব আলোচনার মধ্যেই কোহলিকে সরিয়ে ফর্মের তুঙ্গে থাকা রোহিত শর্মাকে ওয়ানডে দলের অধিনায়ক করার দাবি পুরো চিত্রকে আরও ঘোলাটে করে তোলে। পরে তিন ফর্মেটে কোহলির কাঁধে নেতৃত্ব তুলে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। ঘটনার জেরে ইনস্টাগ্রামে বিরাট কোহলিকে আনফলো করেন রোহিত শর্মা, আনফলো করেন বিরাটের স্ত্রী আনুষ্কা শর্মাকেও। রোহিতের স্ত্রী ঋতিকাও কোহলি আনুষ্কা দুজনকেই আনফলো করে দেন। বিপরীতে আনুষ্কাও রোহিত ঋতিকাকে অনুসরণ করা বাদ দিয়ে দেন। এর আগ পর্যন্ত দলের অধিনায়ক ও সহ অধিনায়কের সুসম্পর্কটা দুই পরিবারের মধ্যেও বিরাজমান ছিল। গ্যালারিতে নিয়মিত আনুষ্কা ও ঋতিকাকে একসঙ্গে দেখা যেত। ভারতীয় দলের সফর সঙ্গী হয়েও তারা অনেকবার একসাথে বিদেশে ভ্রমণে যেতেন। নৈশভোজে নিমন্ত্রণ চালাচালি হতো নিয়ম করে। কিন্তু দ্বন্দ্বে জড়ানোর পর বিভক্তি আসে দুই পরিবারের সম্পর্কে। বিভাজন ছড়িয়ে যায় টিম ইন্ডিয়াতেও। গুঞ্জনের মুখে বিসিসিআই এর প্রশাসক কমিটির এক সদস্য বিষয়টি সুরাহা করার উদ্যোগ নেন, কিন্তু ভেস্তে যায় ভারতীয় ক্রিকেট বোর্ডের সমঝোতার গোপন উদ্যোগ। বিশ্বকাপ শেষ হবার দিন দশেক পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলতে যুক্তরাষ্ট্রে যায় ভারত। সেখানে পৌঁছে তৎকালীন কোচ রবি শাস্ত্রী প্রথমে বিরাট আর রোহিতকে নিজের রুমে ডেকে পাঠান। দুজনকে সামনে রেখে বলেন, ইন্ডিয়ান ক্রিকেটের ভালো চাইলে তোমাদের একসঙ্গে থাকতে হবে, সামাজিক মাধ্যমে যাই ঘটুক ব্যাপার না। তোমরা যেহেতু দলের সবচেয়ে সিনিয়র দুই ক্রিকেটার, এগুলো বন্ধের বিকল্প নেই। আমি চাই তোমরা এগুলো পেছনে ফেলে দলকে সামনে এগিয়ে নিয়ে যাও। শাস্ত্রীর হস্তক্ষেপের পর দুজনের রেষারেষি অনেকটাই কমে আসে। তবে তা নতুন করে জিইয়ে ওঠে দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর। সেবার ক্রিকেটের সংক্ষিপ্ততম এই সংস্করণে অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ান বিরাট কোহলি। তবে বিশ্বকাপকে সামনে রেখে ওডিআই এবং টেস্টে অধিনায়কত্ব চালিয়ে যেতে চেয়েছিলেন তিনি। কিন্তু ভারতীয় নির্বাচকরা তিন ফরম্যাটেই একজন অধিনায়ক রাখতে চান, আর তাই তিন ফরম্যাটেই ভারতের নতুন অধিনায়ক হিসেবে আসীন হন রোহিত শর্মা। ব্যাপারটা হজম করতে খানিকটা সময় লাগে কোহলির। ওয়ানডে ফরম্যাটের অধিনায়ক হিসেবে রোহিতের প্রথম অ্যাসাইনমেন্ট ছিল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ।
ফিট থাকা সত্ত্বেও ব্যক্তিগত সমস্যার কথা বলে সে সফরে খেলেননি তিনি। বিসিসিআই এর সূত্র মতে কোহলি নাকি রোহিতের অধীনে খেলতে চাননি। পরবর্তীতে অবশ্য ইনজুরির কারণে রোহিত সেই সিরিজই মিস করেন। দলকে নেতৃত্ব দেন সহ অধিনায়ক লোকেশ রাহুল। তবে এর মধ্যেও তারা একে অন্যকে সমর্থন করেছেন। দু হাজার একুশ বাইশ সালে কোহলি যখন ব্যাড প্যাচে প্রেস কনফারেন্সে কোহলির হয়ে সবসময় ডিফেন্ড করতেন রোহিত। এবারের বিশ্বকাপেও কোহলিকে রাখার পক্ষে ছিলেন না বিসিসিআইয়ের সচিব জয় শাহ সহ কর্তাদের বড় একটি অংশ। কিন্তু রোহিত শর্মা সাফ জানিয়ে দেন কোহলিকে তার চাই। এমনকি বিশ্বকাপের আট ম্যাচে পঁচাত্তর রান করার পরও রোহিত বলেছিলেন ফাইনালে হেসে উঠবে ব্যাটিং জিনিয়াসের ব্যাট, সেটাই হলো। কোহলিও সম্মান করেন রোহিতকে। ম্যাচ শেষে রোহিতকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। ম্যাচ সেরার পুরস্কার হাতে নিয়েও কৃতজ্ঞতা জানান। রোহিত ও কোহলির অবসরের কয়েক ঘন্টার মধ্যেই নিজের অবসরের কথাও জানিয়ে দেন। আসলে দ্বন্দ্ব, বিবাদ, শ্রেষ্ঠত্ব কিংবা আধিপত্যের লড়াই পৃথিবীর সব দলে থাকে। কিন্তু রোহিত কোহলি নিজেদের মধ্যে চাপা দ্বন্দ্ব বা শীতল যুদ্ধ থাকলেও তা কখনো প্রকাশ্যে আনেননি। খেলার মাঠে মরিয়া হয়ে লড়াই করেছেন, দিনকে দিন নিজেদের ব্যাট চওড়া করে তুলেছেন হাজার হাজার রান। দুজনই ভারতকে জেতাতে প্রতি ম্যাচে মরিয়া হয়ে খেলেছেন। সর্বাবস্থায় তাদের কাছে প্রাধান্য পেয়েছে টিম ইন্ডিয়ার বিজয়। বোর্ড বা দলের চেয়ে বড় তারা কোনোদিনই হতে চাননি, এজন্যই তারা গ্রেট, একজন তো গ্রেটেস্ট। অন্যদিকে বাংলাদেশের সাকিব তামিম যখনই পেরেছেন একে অন্যের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। খেলার চেয়ে আধিপত্যের লড়াইকে প্রাধান্য দিয়েছেন। দলকে চুরমার করে পিষ্ট করেছেন কোন্দল বিবাদ কলহের জাতাকলে। সাকিবকে নিয়ন্ত্রণ করবে এই ক্ষমতা বিসিবি প্রেসিডেন্ট, কোচ, নির্বাচক বা কলিগ কারোরই কখনো ছিল না, এখনও নেই। কুলাতে না পেরে তামিম তাই মিডিয়ার সামনে ভিকটিম কার্ড প্লে করেছেন। সাকিবের বিপক্ষে সাংবাদিকদেরও লেলিয়ে দিয়েছেন। প্রতিভা বা সক্ষমতা তো বটেই, খেলার প্রতি সাকিব তামিম বা অন্য পাণ্ডবদের নিবেদনও কোনোদিন রোহিত কোহলির ধারে কাছে ছিল না। এই জন্য আমরা কোনো ম্যাচ না জিতেও সেমিফাইনালে ওঠার বিস্তর সম্ভাবনাও কাজে লাগাতে জানি না। আর ভারত হাত ফসকে বের হয়ে যাওয়া ম্যাচে প্রাণপণ লড়ে শিরোপা নিজের করে নেয়।